Please jersey number ten, okay thank you.
টাঁকশাল মা ভাগ্নে একাদশ পাটিকা বাড়ি আমরা সবাই, এই দুটি দলের যে final এখন আমরা দেখতে পাবো।
Gopal এক, Gopal jersey number one, okay thank you.
ইতিমধ্যে কয়েক সেকেন্ডের ব্যবধান, হ্যাঁ শুরু হতে চলেছে।
আমরা রেফারি সাহেবদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা প্লিজ আমাদের মেগা ফাইনাল ম্যাচ শুরু করবার জন্য এই মুহূর্তে প্রস্তুত হয়েছে আমাদের হলদিপাড়া তথা বিভিন্ন প্রান্তের দর্শক ইতিমধ্যে ঠাকুর উপস্থিত হয়েছে।
হ্যাঁ আমরা সবাই ক্লাবের হলদিবাড়ি, বকুলা, নদিয়া, আর কয়েক সেকেন্ডের ব্যবধানের মধ্যে এই খেলাটি শুরু হতে চলেছে। আমি টিমটাকে আগে তো দেখিয়ে নিয়েছি, আবারও দেখানোর
যারা বাড়িতে অনেক কাজকর্ম কমপ্লিট করে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে, সেই সঙ্গে
উদ্দেশ্য রাখবো।
সম্মান অর্পণকারী রেফারি সাহেব যারা রয়েছেন তাদেরকে আমরা স্বাগত জানাবো, স্বাগত জানাবো দুটো দলের খেলোয়াড় যারা রয়েছে, সেই সঙ্গে আমাদের এই মুহূর্তে মঞ্চে উপস্থিত যারা
শপথ করছে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি টাঁকশাল মা ভাগ্নে একাদশ শপথ করছে। অন্যদিকে পাটিকাবাড়ি আমরা সবাই ক্লাবের সাদা
গেস্ট অফ অনার রয়েছে তাদেরকে আমরা একগুচ্ছ ধন্যবাদ এবং
সাদা গ্রিন মিশিয়ে জার্সির প্লেয়ার শপথ গ্রহণের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি।
তন্ময়দা তন্ময়দা countdown ten to zero তাহলে দুটোই পাটিকাবাড়ি আমরা সবাই অ্যান্ড টাকশালী মামা ভাগ্নে।
হ্যাঁ দেখতে পাচ্ছি শপথ গ্রহণ করছে পাটিকাবাড়ি আমরা সবাই ক্লাবের টিম। শপথ গ্রহণ কমপ্লিট। ইতিমধ্যে প্রত্যেকটি প্লেয়ার মাঠের পজিশন বেছে নেবে, কে কোন দিকে থাকতে হবে, তো ইতিমধ্যে বেছে নিচ্ছে, দেখে নিচ্ছি আমরা প্র্যাকটিসের মাধ্যমে।
বাদিক থেকে আকাশ হিসাবে জার্সিতে পাটিকাবাড়ি আমরা সবাই, অপরদিকে টাকশালী মামা ভাগ্নে। আমরা শুরু করছি আমাদের এই গ্র্যান্ড ফিনালে। দুটি দল প্রস্তুত হয়েছে ইতিমধ্যে। ওয়ান জিরো
খেলাটি শুরু হয়ে গেছে।
বলতে বলতেই শুরু হলো আমাদের মেগা ফাইনাল ম্যাচ।
রোনাল্ডো ইতিমধ্যে শুটের মাধ্যমে খেলাটি শুরু করলো, দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে টাকশালী মামা ভাগ্নে দল, তাদের দলীয় গোলরক্ষক গোপাল সেফ জোন থেকে এই মুহূর্তে সময় নিচ্ছেন, দেখছেন প্রথম অর্ধের খেলা শুরু হয়েছে ইতিমধ্যে।
টাঁকশাল মা ভাগ্নে ভার্সেস পাটিকাবাড়ি আমরা সবাই কজন। তো গোলরক্ষক হোয়াইট জার্সির প্লেয়ার শুটের মাধ্যমে দেখব
দুটি দল ভালো খেলোয়াড় দিয়ে সাজিয়েছেন। আর বলতে বলতে বিপক্ষ দলের অমিয় লেফট সাইড ব্যাক, তিনি গোলরক্ষক দীপঙ্কর, তার সেঞ্চুরি বল রয়েছে এই মুহূর্তে। প্রথম অর্ধের খেলা শুরু হয়েছে। দীপঙ্কর সেফ জোন থেকে চেষ্টা চালানোর অবশ্যই ট্রাই করবেন।
দেখব সেই ফরেনার নাইজেরিয়া
বামদিক থেকে সরোজ, সাথে করে ডেভিড। এই ডেভিডের কিন্তু গোল ছিল প্রথম ম্যাচে, ভারী সুন্দর চালু রেখেছিল তার পায়ে।
ডেভিড, ডেভিড থেকে
ব্যাক টু দীপঙ্কর, বক্স থেকে অনেকটা উপরে উঠে এসে খেলবার চেষ্টা করছে।
দীপঙ্কর গোলরক্ষক, দেবো কি করে
আর পশ্চিম দিকে যে সাইড লাইন রয়েছে, আমরা রিকোয়েস্ট করবো দর্শকের আসনে যারা রয়েছে আপনারা প্লিজ একটু বাইরের দিকে বেরিয়ে আসুন, সাইড লাইনটা ছেড়ে দাঁড়াবেন।
গোলরক্ষক হোয়াইট জার্সির প্লেয়ার শুট করে নিচের মধ্যে বলটি এগিয়ে দিয়েছে,
আমরা রিকোয়েস্ট করছি আপনারা প্লিজ একটু পিছিয়ে আসুন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে, আপনারা প্লিজ আমাদের সহযোগিতা করবেন। জার্সি নম্বর সেভেন সানি,
বল বাইরে।
এই মুহূর্তে ফুটবল অফ টাকশালী মামা ভাগ্নে দুর্দান্ত ম্যাচ তারা খেলেছিলেন আগের কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল ম্যাচগুলিতে। জার্সি নম্বর ফোর হাবিব ছোট করে সামনের দিকে, ইয়েস অফসাইড।
দেখবো নাম্বার ফোর টাকশাল মামা ভাগ্নের প্লেয়ার নাম্বার ফোর।
যে বলটা বাইরে একটু পাঠানোর ব্যবস্থা করতে হবে, ধন্যবাদ।
এই প্লেয়ারটি সত্যি খুব ভালো খেলে, আমরা আগে দেখেছি। তো দেখানোর চেষ্টা করবো।
এক্সট্রা বলটা বাইরে পাঠাতে হবে প্লিজ।
দীপঙ্কর গোলরক্ষক, বেগুনি কালার জার্সির প্লেয়ার, হ্যাঁ ইতিমধ্যে এই বলটিকে এগিয়ে দিয়েছে।
দীপঙ্কর দীপঙ্কর থেকে মাত্রাজি, জার্সি নম্বর জিরো ফাইভ থেকে অমিয়, অমিয় ভালো ফুটবল খেলে থাকেন এই মুহূর্তে বাংলার বিভিন্ন প্রান্তে।
হ্যাঁ ফরেনার নাম্বার ফাইভ জার্সির প্লেয়ার, গ্রিন হোয়াইট মিশিয়ে জার্সির প্লেয়ার।
বাহ, সুইচ ওভার করে ডান দিকে বল বাড়িয়েছিলেন। আমি রিকোয়েস্ট করছি থেকে ক্লিয়ারেন্স করবার চেষ্টা করেছিলেন টাকশালী মামা ভাগ্নে দলের খেলোয়াড়রা। ডান দিক থেকে রাইট ব্যাক সুইচ ওভার করেছেন বাঁ প্রান্ত থেকে,
দেখবো ইতিমধ্যে টাকশাল মা ভাগ্নের হাতের বল শটের মাধ্যমে
সেখান থেকে মিস পাস, মাত্রাজির সামনে এগোবার চেষ্টা করছিলেন, ভালো পাস কিন্তু না, অনেকটা উঁচু করে ক্লিয়ার করবার চেষ্টা করেছেন, বল সাইড লাইন অতিক্রান্ত করে থ্রোয়িং।
ইতিমধ্যে বল বাইরে। নাম্বার ফাইভ গ্রিন জার্সির প্লেয়ার কিছু ইঞ্জুরির মধ্যে পায়ে হালকা লেগেছে, তো চোটের মধ্যে ইঞ্জুরি আমি দেখতে পাচ্ছি। তো ক্লাবের সদস্য জল দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ইতিমধ্যে। তো দেখানোর চেষ্টা করব।
হ্যালো ছে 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 হ্যালো ছে ছে হ্যালো ছে।
তো খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে, আমি দেখব কি হয়।
প্রথম অর্ধের সময় খানিকটা গড়িয়ে স্কোর লাইন এই মুহূর্তে টাকশালী মামা ভাগ্নে শূন্য, অপরদিকে পাটিকা বাড়ি আমরা সবাই শূন্য শূন্য।
টাকশাল মা ভাগ্নে একাদশের
দুটি দল এখান থেকে কামব্যাক করবার চেষ্টা করবে। গোপাল অনেকটা উপরে উঠে সেখান থেকে রাইট ব্যাক ছোট করে পাস সামনের দিকে গতি বাড়াবার চেষ্টা করছে, সুইচ করছেন মাঝ দিকে, ভারী সুন্দর বল, সেখান থেকে জার্সি নম্বর ফোর হাবিব শট ছিল কিন্তু না, অনেকটা বাইরে দিয়ে বল সরাসরি গোল লাইন অতিক্রান্ত করেছে।
দেখবো ফোর, সত্যি এই যে ফোর, আগেও দেখেছি ফোরের খেলা, এবার দেখবো ফোরের ফোরের মাধ্যমে কি হয়। নাম্বার ফোর শর্ট করেছিল ইতিমধ্যে, তো বলটি বাইরে, গোল পোস্টে বল যায়নি ইতিমধ্যে।
গোলকি
দীপঙ্করের যে কপালটা সত্যি এতটাই ভালো যে গোল হলে ও পিছিয়ে পড়তো।
দীপঙ্কর বুঝতে পেরেছিলেন, যার জন্য সেখানে কোনো সমস্যা হয়নি তার। লম্বা ভাসানো বল, উদ্দেশ্য ডেভিড, পাস, সরোজ বলের কাছে গিয়েছিলেন কিন্তু বলটিকে কালেক্ট করেননি।
নাম্বার ইলেভেন,
ডান দিক থেকে আক্রমণ করবার চেষ্টা পাটিকা বাড়ি আমরা সবাই ভালো করে চিন্তা করেছিলেন, উদ্দেশ্য ডেভিড।
এই যে প্লেয়ারটি আমার সামনে, এও ভালো খেলে। হ্যাঁ আমি দেখাবো, দেখানোর চেষ্টা করব।
ভালো সেমিফাইনাল ম্যাচ দুর্দান্ত খেলেছিলেন সরোজ, প্রথম গোলটা আসবে। হ্যালো হ্যালো
সত্যি বল বাইরে ইতিমধ্যে।
প্রথম অর্ধের সময় খানিকটা গড়িয়ে স্কোর লাইন এই মুহূর্তে টাকশালী মামা ভাগ্নে
তো খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে, দেখবো হ্যাঁ গোলরক্ষক কী করে।
বলটিকে এগিয়ে দিয়েছে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে।
শূন্য, অপরদিকে পাটিকাবাড়ি আমরা সবাই শূন্য। ডান দিক থেকে jersey number twelve Ashis, good ball, কিন্তু না, সেখান থেকে আবারও মিস পাস হয়েছে।
নাম্বার টুয়েলভ টাকশাল মা ভাগ্নে একাদশের প্লেয়ার।
ডেভিড প্রথম গোলের খোঁজে গতি বাড়াবার চেষ্টা করছেন, ডান দিক থেকে আক্রমণে বিল্ড আপ করবার চেষ্টা, একটু সময় নিচ্ছেন, দেখা যাক প্রথম গোলটা কি তুলে আনতে পারবে।
নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যে দেখতে পাচ্ছ তুমি, আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, এক রাজ্যীয় নৈশ ফুটবল।
কোথা থেকে সময় রয়েছে, দেখা যাক। সানি একটু সময় নিচ্ছেন,
তো দেখবো, তো দেখানোর চেষ্টাও করবো, দর্শকের মাঝে বিলিয়ে দেবো।
একক পায়ে রাখবার চেষ্টা করছেন, বাহ ভারী সুন্দর। প্রথম গোলটা এখান থেকে আসবে কি, বিপদের একটা গন্ধ রয়েছে। ফুটবল উদ্দেশ্য ডেভিড, প্রথম গোলটা আসবে কি, বিপজ্জনক অবস্থায় চেষ্টা করেছিলেন, সেখান থেকে গোলরক্ষক গোপাল তার সেভ হ্যান্ড এই মুহূর্তে প্রথম অর্ধের সময়টা গড়িয়েছে, চাপটাও ততটা বাড়ছে।
সেভ করলো ইতিমধ্যে গোলরক্ষক।
আসল সময় যত বাড়বে চাপটা ততটাই বাড়বে। সুইচ ওভার করে মিসপাস, সেখান থেকে মাত্রাজি বল কালে করেছেন অনবদ্য ভঙ্গিমায়, সেখান থেকে সরোজ থেকে অমিয়, বাম প্রান্ত থেকে ব্যাক টু মাত্রাজি, লম্বা কাঁধের এই খেলোয়াড় প্রদর্শন আমরা দেখে থাকি।
নাম্বার ফাইভ দেখবো, গ্রিন, গ্রিন থেকে গ্রিন, নাম্বার ফাইভ।
রাইট ব্যাক থেকে সরোজ গতি বাড়াবার চেষ্টা করছে, প্রথম গোলটা আসবে কিনা, গোলরক্ষক গোপাল বিপক্ষ দলের সময়টা বুঝেছিলেন, সেখান থেকে বাদিক থেকে আবারও jersey number four Habib
Number four আগেও ভালো খেলেছে, এবার ভালো খেলবে সেই চেষ্টাই করছে, তো দেখানোর চেষ্টা করবো।
বিপক্ষ অর্ধে সময়টা নিচ্ছেন। বাহ সুন্দর পাস, নিজেদের মধ্যে একটু বেশি করে পাস খেলে নিচ্ছেন।
টুর্নামেন্ট নাম্বার টেন, আগেও টেন ছিল, এবারও টেন। তো সত্যি এত সুন্দর যে রাজকীয় ফুটবল টুর্নামেন্ট
বিভাস থেকে ডান দিকে রাইট উইঙ্গার, সেখান থেকে জার্সি নম্বর টুয়েলভ আশিস, পারবেন কি না, কোন সতীর্থ খেলোয়াড় ওখানে উপস্থিত হননি।
হলো না, বল বাইরে।
বক্সের মধ্যে একটা বিপজ্জনক গন্ধটা এসেছিল গোলের, সেখানে সেই সমস্ত ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আমরা সরাসরিভাবে খেলাগুলিকে বন্দি করছি ক্যামেরার, তার সৌজন্যে ফিল্ড অ্যান্ড নেচার আদেশ রয়েছে।
দীপঙ্কর গোলরক্ষক,
আমাদের প্রথম থেকে শেষ অবধি যেই ম্যাচগুলি তার মোবাইলে তার পেজে আমরা সরাসরিভাবে দেখতে পাচ্ছি, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পল্লীপাড়া আমরা কজন ক্লাবের পক্ষ থেকে। বলতে বলতে আরও একটি আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা গোপাল, বিপক্ষ দলের
গোপাল গোলরক্ষক তো এগিয়ে দিয়েছে নিজেদের মধ্যে।
গোলরক্ষক, সেখান থেকে ডান প্রান্তে রাইট ব্যাক একটু সময় নিচ্ছেন, দেখছেন।
টাকশাল মা ভাগ্নে একাদশের প্লেয়ার, তো দেখবো কি করে। তো নিজেদের মধ্যে বলটিকে নিয়ে কাটানোর চেষ্টা করছে, দেখবো কি করে।
আসলে এটা ফাইনাল ম্যাচ, একটু চাপ থাকবে, একটা উত্তেজনা থাকবে। সেই সঙ্গে প্রতিটা দর্শক যারা তাদের আসনে বসে রয়েছেন তারাও দীর্ঘটা সময় ধরে অপেক্ষা করছেন কখন একটি গোল আসবে, কখন সেই গোলের উত্তেজনাটা তারা আনন্দ উপভোগ করবে, এটা কিন্তু দেখার বিষয়। অমিয়, অমিয় থেকে সরোজ সেন্টার সার্কেল থেকে গতি বাড়াবার চেষ্টা করছে, উদ্দেশ্য ডেভিড, প্রথম গোলটা আসবে কি, আবারও গতি বাড়াবার চেষ্টা করছে বিপক্ষ দলের অর্ধেক।
নাম্বার ইলেভেন গ্রিন জার্সি পাটিকা আমরা সবাই কজন। নাম্বার ডেভিড নাম্বার টেন, দুই দিকেই টেন।
সময়টা নিচ্ছেন,
ডেভিড, ডেভিড হাতে বল, দেখে নেবো।
সরোজ, সুযোগটা রয়েছে, ভালো বল, সুযোগ অনেকটা উঁচুতে বল সরাসরি গোল লাইন অতিক্রান্ত করেছে গোলকিক।
হলো না, হলো না, হলো না। সত্যি এত সুন্দর একটি শট দিয়েছিল ইতিমধ্যে, তো দেখানোর বিষয়, তো হাই ভোল্টেজ টুর্নামেন্ট, তো কী বলবো।
প্রথম অর্ধের সময় খানিকটা গড়িয়েছে স্কোরলাইন এই মুহূর্তে টাকশালী মামা ভাগ্নে শূন্য, অপরদিকে পাটিকা বাড়ি আমরা সবাই শূন্য। দুটো দল ফিফটি ফিফটি পজিশনে রয়েছে, সমান সমান সুযোগ ছিল,
দীপঙ্কর গোলরক্ষক, দেখিনি নাম্বার সেভেন, সেভেন কী করে, সেভেন থেকে
সঠিকটা সময়ে পৌঁছাতে পারেননি। জার্সি নম্বর সেভেন সানি ডেভিড পারবে কিনা, পৌঁছাতে পারেননি। বিপক্ষ দলের গোলরক্ষক গোপাল, তার সেফ বল রয়েছে এই মুহূর্তে। প্রথম অর্ধের খেলা চলছে এই মুহূর্তে। যে সমস্ত দর্শক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, বেগুনি জার্সিতে টাকশালী মামা ভাগ্নে, অপরদিকে আকাশি সাদা জার্সিতে পাটিকা বাড়ি আমরা সবাই। এই মুহূর্তে গোল শূন্য ব্যবধানে বিরাজ করছে দুটি দল। গোপাল থেকে right back, back to Gopal, অনেকটা সময় নিচ্ছেন, বল থেকে অনেকটা উপরে উঠে এসছে।
গোপাল এগিয়ে এসছে মাঠের দিকে, দেখবো কী করে। হ্যাঁ, গোলরক্ষক হয়ে
প্রথম গোলের জন্য আপ্রাণ চেষ্টাটা চালাতে হবে।
চিন্তা করছে যে আমি কাকে দেবো কি দেবো না, নিজেদের মধ্যে বলটি রাখবো।
এত সুন্দর একটা পরিবেশ, সকালের দিকে অনেকটা বৃষ্টি হয়েছিল, তারপরেও আমাদের মাঠটা এত সুন্দর রয়েছে।
তো চেষ্টা করার মাধ্যমে বলটিকে এগিয়ে দিয়েছে। দেখবো কী হয়। এই দুটি দলের ঝাড্ডাড্ডি লড়াই চলছে,
অমিয় দুর্দান্ত কামব্যাক করে সরোজ, আসলে দুজনের মধ্যে একটা ভালো বন্ডিং রয়েছে।
এখনও পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি।
পাস দেখা যাক সেখান থেকে প্রথম গোলটা তুলে আনতে পারবে কি টাকশালীরা। মাদ্রাজি এমনভাবে একটা ক্লিয়ারেন্স করেছে তার দলের জন্য। ডেভিড গতিটা বাড়াতে চেয়েছিলেন না, ওখান থেকে আবারও সরোজ মাঝমাঠ থেকে
দেখবো হাড্ডাহাড্ডি লড়াই, কানায় কানায় দর্শক, আবেগে পরিপূর্ণতা, ভালোবাসার মাধ্যমে এই খেলাটি জাগিয়ে তুলেছে দুটি টিম।
তার নিজের মধ্যে রেখেছে সানি।
তো পাটিকে বাড়ি আমরা কজন ভার্সেস টাকশাল মা ভাগ্নে একাদশ।
ব্যাক অনেকটা সময় নিচ্ছেন, সেখান থেকে ছোট করে পাস, উদ্দেশ্য সরোজ, দেখা যাক প্রথম গোলটা তুলে আনতে পারবে কিনা। বিপক্ষের অর্ধে বল, সেখান থেকে ভালো একটা ক্রস করেছিলেন, ওখানে ডেভিড রয়েছে। দেখা যাক ডেভিড সময়টা বেশি নিয়ে ফেলছেন, প্রথম গোলটা আসবে কি?
ডেভিড কিছু নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট দেখানোর চেষ্টা করছে, তো হলো না।
বিপদের বন্ধ রয়েছে বাঁ দিক থেকে, না গোলরক্ষক সেফ হ্যান্ডে বল, গোপাল অনবদ্য ভঙ্গিমায় বলটিকে কালেক্ট করেছেন।
গোপাল দেখবো কি করে।
মাঝমাঠ থেকে সামান্য নিচ থেকে ভালো বল, সুযোগ রয়েছে, ইয়েস, অফসাইড, অফসাইডের জালে জড়িয়েছেন টাকশালী মা। ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছে, প্রথম অর্ধের খেলা চলছে। প্রতিটা খেলোয়াড় তাদের কুশলী দক্ষতা আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি।
গোপাল গোলরক্ষক, তো দেখবো এগিয়ে দিয়েছে নিজেদের মধ্যে টাকশাল মা ভাগ্নে একাদশের প্লেয়ার।
দুটি দলের কিছু প্রতিভাশালী খেলোয়াড় রয়েছে, যাদের জন্য তারা এই ফাইনালের যোগ্যতা অর্জন করেছে। দলের গোলরক্ষক গোপাল, সেখান থেকে অফসাইড Back number seven Kapsia, একটু গোপাল
Gopal গোলরক্ষক। তো দেখবো নাটক উদ্দেশ্য ফুটবল টুর্নামেন্ট এখন পর্যন্ত কি কোনো দলই একটি গোলও করেনি।
পেছনে সময়টা বেশি নিচ্ছে,
তো কাটানো লাইন কভার করছে,
চেষ্টা করবে এই মুহূর্তে যে কোনো দল তাদের প্রথম গোলটা তুলে আনবার।
টাইম পাস যাকে বলা হয়, আমি দেখতে পাচ্ছি টাইম পাস। তো
দুটি দল অনেক আগ্রহ বসে রয়েছে যে প্রথম গোলটা আমরা দেখতে পাবো। ভালো বল, নিজেদের মধ্যে পাসগুলো একটু বেশি নিচ্ছে। হাবিব চেষ্টা করেছিলেন বলের কাছে যাবার, ওখান থেকে আমিও গতি বাড়াবার চেষ্টা করছিলেন।
নাম্বার টেন ইতিমধ্যে শুটের মাধ্যমে শুটের মাধ্যমে পড়েছে, আছড়ে পড়েছিল। তো নাম্বার থ্রি অ্যান্ড গোলরক্ষক সতীশ, বল বাইরে,
নাম্বার থ্রি ভালো একটা চেষ্টা করেছিলেন, সুমন তাকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু সফল হননি।
অতিরিক্ত অতিরিক্ত উচ্চ চাপে বলটি শুট,
কাপাসিয়া সেখান থেকে বিভাস সামনে আক্রমণে উঠবার চেষ্টা, বল সুযোগ রয়েছে, রোনাল্ডো পারবে কি প্রথম গোলটা তুলে আনতে? ওখানে মাত্রাজি অনবদ্যভাবে বাধা প্রদান করছেন। ব্যাক টু গোলরক্ষক দীপঙ্কর, গুড বল সরোজ, সরোজ থেকে সানি, বাহ, নিজেদের মধ্যে ভালো পাস বিল্ড আপ করে খেলবার চেষ্টা।
দীপঙ্কর শুট করলো ইতিমধ্যে, নাম্বার ইলেভেনকে জাগিয়ে এগিয়ে দিল বলটি। আবার ইলেভেন,
সরোজ থেকে সানি, প্রথম গোলটা আসবে কি? শট কিন্তু না, গোলরক্ষক অনবদ্যভাবে তার শরীরটাকে ছুড়ে দিয়েছিলেন বলের দিকে, ক্লিয়ার করেছেন দলের জন্য।
হলো না, হলো না, গোল করতে গিয়ে চেষ্টা করেছে।
অনবদ্য একটি সুযোগ ছিল, ভালো বল, ইয়েস অফসাইড, আবারও সেই অফসাইডের জালে জড়িয়েছেন। আর সেই সঙ্গে আমরা আরো উপভোগ করবো তারা যদি একটি গোল কনভার্ট করতে পারে, যে কোনো দল। আমরা গোলের জন্য মরিয়া, খেলার জন্য মরিয়া, আমরা ফুটবল ভালোবাসি, সেই জন্য প্রতিটা বাঙালি যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ফুটবলকে ভালোবেসে উপস্থিত হয়েছেন।
দেখবো দীপঙ্কর শুট করতে চলেছে, কাকে বলটি দেয় দেখে নেবো, ও দেখানোর বিষয়।
ইতিমধ্যে অনেকটা দর্শক বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দলীয় গোলরক্ষক গোপাল
গোপাল, তো দেখছি কিছু কাটানোর উদ্দেশ্য,
অনেকটা ওপর থেকে উঠে এসে খেলবার চেষ্টা করছেন। কাপাসিয়া আর একদিকে হাবিব, ভালো বল, সুযোগ রয়েছে, প্রথম গোলটা আসবে কি?
দেখবো কি হয়। নাম্বার সিক্স হ্যাঁ গোল করার উদ্দেশ্য আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে, তো হলো না, আবার কাটানোর উদ্দেশ্য, তো গোল করার উদ্দেশ্য।
বিভাস, বল মাঝ মাঠ থেকে খানিকটা উপরে উঠে এসে গতিটা বাড়াবার চেষ্টা করছে আসিফ, গুড বল, সেখান থেকে হাবিব, হাবিব থেকে বিভাস, নিজেদের মধ্যে একটু পাস বদল করে খেলতে চান, গুড বল, সুযোগ রয়েছে কিন্তু না, সেখান থেকে সানি থেকে সরোজ, বিপক্ষ দলের খেলোয়াড় গতি বাড়াবার চেষ্টা করছে, বাম দিক থেকে আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা, প্রথম গোলটা আসবে কি?
নাম্বার ফোর, নাম্বার সিক্স দুটি প্লেয়ারের মধ্যে বল নিয়ে কাটানোর চেষ্টা, পাসিং।
দেখা যাক, বিপদের বন্ধ রয়েছে, বিপক্ষ আক্রমণ, সুযোগ রয়েছে, প্রথম গোলটা দেখা যাক, সেখান থেকে ডেভিড থেকে ও what a shot, কিন্তু না, এখনো বিপদ কাটেনি, একটু জটলার সৃষ্টি হয়েছে। গুড বল, ছিল, ভালো সুযোগ ছিল পাটিকা বাড়ি আমরা সবাই দল। মাঠের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
সত্যি এখন আমরা যা দেখলাম নাটকীয় ফুটবল টুর্নামেন্ট, আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
বলতে বলতে আবার রোনাল্ডো নিজের পায়ে রেখেছেন বল, দুর্দান্ত করে ক্লিয়ার করেছেন।
তো হলদিবাড়ি, বগুলা, নদিয়া,
একটা অনবদ্য একটা গোলের সুযোগ চলে এসেছিল পাটিকা বাড়ি আমরা সবাই দলের কাছে। সাইডলাইন অতিক্রান্ত করে থ্রোয়িং পাটিকা বাড়ি আমরা সবাই।
তো দেখানোর বিষয়, তো দেখব।
বলতে বলতে আরো একটি আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা পাটিকা বাড়ি আমরা সবাই দল।
ডেভিড এগিয়ে যাচ্ছে, দেখবো কি করে। টেন টেন নাম্বার জার্সি,
ডেভিড বক্সের মধ্যে বিপজ্জনক অবস্থায় সুযোগ রয়েছে, প্রথম গোলটা আসবে কি? জার্সি নাম্বার ওয়ান ওয়ান সরোজ, ভালো বল, সুযোগ রয়েছে, দেখা যাক। সেখান থেকে সুইচ করেছে ডান দিকে সানি, এই সাইড থেকে ঢোকবার চেষ্টা। দুটো দল এখনো কোনো গোল করতে পারেনি। একটু নিজেদের মধ্যে সমতা বেশি নিয়েছিলেন, যার জন্য মিস পাস, নিজের কন্ট্রোলটা হারিয়ে ফেলেছেন।
দুটি হাড্ডাহাড্ডি লড়াই, গ্রিন ও বেগুনি কালারের হাড্ডাহাড্ডি লড়াই।
বলতে বলতে কাউন্টার অ্যাটাক এই মুহূর্তে জার্সি নম্বর ওয়ান টু ওয়াসিফ প্রথম গোলটা তুলে আনতে পারবে কিনা, কন্ট্রোল রাখতে পারেনি। আবারও মাঝমাঠ থেকে আক্রমণে উঠবার চেষ্টা পাটিকা বাড়ি আমরা সবাই দল। সরোজ ডান প্রান্ত থেকে আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা করছে, অপরদিকে David jersey number ten semifinal ম্যাচে দুর্দান্ত খেলেছিল এই ডেভিড। বিপক্ষের বক্সে বল, সুযোগ রয়েছে না, গোল লাইন অতিক্রান্ত করে বলকে। দর্শক যারা রয়েছেন আপনারা প্লিজ একটু পিছিয়ে বসবেন, গোল লাইনে যারা রয়েছেন আপনারা প্লিজ আমাদেরকে একটু সহযোগিতা করবেন প্লিজ। প্রথম অর্ধে খেলা চলছে এই মুহূর্তে, গোল শূন্য অবস্থায়। বাঁদিক থেকে রোনাল্ডো সুইচ ওভার করেছে ডান দিকে, সুযোগ রয়েছে অফসাইড, আশিক অফসাইডে জালে জড়িয়েছেন।
অফসাইড দেখতে পেলাম এই মুহূর্তে।
সেখান থেকে দলীয় গোলরক্ষক বিপক্ষ দলের দীপঙ্কর।
তো হাম হাফ টাইম কমপ্লিট এই মুহূর্তে, তো খেলা শুরু হতে চলেছে, আমি দেখে নিচ্ছি।
হ্যালো, উপস্থিত
তো ইতিমধ্যে পাটিকে বাড়ি আমরা কজন, তো শপথ গ্রহণের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি ও দেখানোর চেষ্টাও করব। শপথ গ্রহণ করছে, শপথ গ্রহণ কমপ্লিট।
হ্যালো, মাঠের লাইটগুলো জ্বালিয়ে দেবে, লাইটগুলো জ্বালিয়ে দেবে,
অন্যদিকে টাকশাল মা ভাগ্নে একাদশের প্রত্যেকটি প্লেয়ার মাঠে পজিশন বেসিনে দাঁড়িয়ে আছে খেলার উদ্দেশ্য নিয়ে।
কাজ শুরু করবে।
তো আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। ডেভিড এগিয়ে এসছে, নাম্বার টেন জার্সির প্লেয়ার।
যদি আলোর ব্যবস্থা রাখুন প্লিজ, সেগুলোকে কানেক্ট করতে হবে।
অন্যদিকে সামনাসামনি
বলতে বলতে শুরু হলো আমাদের দ্বিতীয় অর্ধের খেলা।
রোনাল্ডো নাম্বার টেন, দুজনেই টেন নাম্বার।
ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সম্মানীয় মনিকা মণ্ডল, তাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের ক্লাব আমরা কজনের পক্ষ থেকে।
তো আমার ব্যাটারি ক্ষমতা অতটাই এখন ভালো নেই, ব্যাটারি চার্জ ক্ষমতা অল্প। তো খেলাটার পুরোপুরি আমি ভিডিও করতে পারবো কি না পারবো আমি জানি না, তো দেখে নেওয়ার চেষ্টা করছি এই খেলাটি ফাইনাল খেলা, টাকশাল মা ভাগ্নে একাদশ ভার্সেস পাটিকা বাড়ি আমরা কজন।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে ইতিমধ্যে, সমতা গড়িয়েছে, স্কোর লাইন শূন্য শূন্য। সরস চেষ্টা করেছিলেন ডান প্রান্ত থেকে বিল্ড আপ করবার চেষ্টা করেছিলেন, সফল হননি, সাইডলাইন অতিক্রান্ত করে থ্রোইন। বল, ভালো বল, সুযোগ রয়েছে। অপর দিক থেকে অমিয় সময়টা বুঝে
দীপঙ্কর গোলরক্ষক, দেখবো
ব্যাক করেছেন দীপঙ্কর থেকে মাত্রাজি, good ball, back to Amiya, বাম প্রান্ত থেকে আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা, উদ্দেশ্য সরোজ, সরোজ থেকে প্রলয়, প্রলয় থেকে মাত্রাজি, মাত্রাজি থেকে দীপঙ্কর।
নাম্বার ফোর জার্সিদের প্লেয়ার, গ্রিন জার্সির প্লেয়ার পাটিকা বাড়ি আমরা কজনের বলতে এগিয়ে নাইজেরিয়া নাম্বার পাঁচ, ফাইভ নাম্বার জার্সি দীপঙ্কর।
আসলে নিজেদের মধ্যে যত বোঝাপড়া থাকবে গেমটা ততটাই সুফলদায়ক হবে। আবারও বাঁ দিক থেকে মাত্রাজি সময় নিচ্ছেন, দেখছেন, একদম ভেবে চিন্তে তাদের দলের সতীর্থ খেলোয়াড় যারা রয়েছেন। ডেভিড, ফুটবল, বাহ ভারী সুন্দর। ডেভিড প্রথম গোলটা তুলে আনতে পারবে কি দলের জন্য? সময় রয়েছে, সুযোগ রয়েছে। ফুটবল, উদ্দেশ্য সরোজ, দুপক্ষ খেলোয়াড় দিয়ে ঢোকবার চেষ্টা না, সেখান থেকে বাধা দান করেছে বিপক্ষ দলের খেলোয়াড়।
নাম্বার ইলেভেন এগিয়ে যাচ্ছে গোল করার উদ্দেশ্যে, দেখবো কি হয়।
সুইচ ওভার করে বাঁদিকে, সেখান থেকে গতি বাড়াবার চেষ্টা করছেন বিপক্ষ দলের খেলোয়াড়। লেফট ব্যাক, গুড বল, দারুণ একটি পাস, সুযোগ রয়েছে তাদের কাছে, পৌঁছাতে পারবেন কি? কিন্তু না,
হলো না, বল বাইরে ইতিমধ্যে দেখছি
লাইন অতিক্রান্ত করে গোলকিক। দ্বিতীয় অর্ধের সময় যত গড়াবে চাপটা ততটাই বাড়বে। প্রথমেই বলেছিলাম দুটো দলে কিছু ভালো কুশলী খেলোয়াড় রয়েছে, তারা অবশ্যই আপনাদেরকে আনন্দ উপভোগ করাবে।
দেখে নিচ্ছি দীপঙ্কর গোলরক্ষক শ্যুট করতে চলেছে। শ্যুট করার যে উদ্দেশ্য আমি দেখে নেবো খেলার মাধ্যমে।
বিকালের এই পড়ন্ত বেলায় বিদায়ের পটভূমিতে দাঁড়িয়ে কোন দল দেবে জয়ের জন্য দুহাত বাড়িয়ে।
শ্যুট করেছে ইতিমধ্যে হেডশটের মাধ্যমে বলটিকে নাম্বার ফাইভ নিজেদের মধ্যে কভার করলো বলটি।
দুদলের চোখে আছে স্বপ্ন, বুকে আছে বল, আর সারা শরীর জুড়ে রয়েছে এক অবিশ্বাস্য আত্মপ্রত্যয়। আর এই আত্মপ্রত্যয়ের উপর ভিত্তি করে আমরা আজকে কিন্তু একটি নান্দনিক ফুটবল শৈলী উপভোগ করছি, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। সরোজ ভালো ফুটবলার, প্রথমেই বলেছিলাম বাংলার বিভিন্ন প্রান্তে দাপিয়ে ফুটবল খেলছে। লম্বা ভাসানো বল,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মামজন গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা মাননীয় মাননীয়া মনিকা মণ্ডল মহাশয়াকে আমরা ক্লাব আমরা কজনের পক্ষ থেকে আমরা ফুটবল খেলার ট্রফি দিয়ে তাকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করব।
গোপাল গোলরক্ষক, হোয়াইট জার্সির প্লেয়ার। তো মাঠটা এতটাই খারাপ হয়ে গেছে যে জার্সি বুঝতে অসুবিধা। তো হোয়াইট জার্সির প্লেয়ার নিজের মধ্যে বলটিকে কভার করলো, লাইন কভার। তো দেখবো আমি কি হয়। হ্যাঁ, গোল করার যে উদ্দেশ্য এগিয়ে যাচ্ছে, গোল,
বলতে পারে একটি সুযোগ, প্রথম শট
জয়দীপ অধিকারী মহাশয়, জয়দীপ অধিকারী মহাশয় তাকে সংবর্ধনা জ্ঞাপন করেন।
একটি গোল করলে ইতিমধ্যে। সত্যি এই প্রথম টাঁকশাল মামা ভাগ্নে একাদশের প্লেয়ার ইতিমধ্যে একটি গোল করলো। দেখবো সত্যি দেখার মতন। তো আমার যে ব্যাটারি ক্ষমতা ফোনের, তো অল্প সময় নির্ধারিত, তো দেখে নি খেলার মূল মূল বক্তব্য।
সাইড কাটিং, লাইন কভার। তো দেখে নিচ্ছি কে কাকে বলটি বেছে দেবে, হ্যাঁ কোন পজিশানে। তো নাম্বার ফাইভ নাইজেরিয়ান প্লেয়ার। তো দেখে নিচ্ছি নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট, আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, হলদিপাড়া বগুলা নদিয়া মণ্ডলপাড়ার মাঠ। এই মাঠের একটা নাম আছে মণ্ডলপাড়ার মাঠ। তো বগুলা বগুলা স্টেশন থেকে পাঁচ কিলোমিটার।